সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম জানাই। আজ আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে 2021 সালে এসএসসি পরীক্ষায় যারা বৃত্তিপ্রাপ্ত হয়েছে তাদের তালিকা সংক্রান্ত। 2021 সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছিল তাদের মধ্যে যারা সাধারণ এবং ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছে তাদের তালিকা আজকে প্রকাশ করা হয়েছে। তো আপনারা কীভাবে তালিকাটি ডাউনলোড করবেন, কীভাবে দেখবেন তালিকায় আপনার নাম আছে কিনা, সে সব কিছু বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। চলুন প্রথমে আমরা বিজ্ঞপ্তিটি দেখে নিই। বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, ঢাকা। এখানে বিজ্ঞপ্তিতে লেখা আছে যে 2021 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষার ফলাফলের ভিত্তিতে বোর্ডের মেধাবৃত্তি ও সাধারণ বৃত্তি প্রদান প্রসঙ্গে। এখানে উল্লেখ রয়েছে যে বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা বিভাগে তালিকাভুক্ত শিক্ষার্থীদের মেধাবৃত্তি ও সাধারণ বৃত্তি প্রদান করা হয়েছে। সরকারি নিয়ম নীতিমালা অনুযায়ী এই বৃত্তির তালিকা প্রণয়ন করা হয়েছে। এই বৃত্তি প্রদানের সময় নিম্নবর্ণিত নিয়ম নীতিমালা অবশ্যই মেনে চলতে হবে। তো কী কী নিয়ম আপনাদের মেনে চলতে হবে এই উপবৃত্তির যেসব শর্তাবলী রয়েছে, চলুন আমরা একটু দেখে নিই। বৃত্তির গ্যাজেটে বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী যে শিক্ষা প্রতিষ্ঠান থেকে পরীক্ষায় অংশগ্রহণ করে উত্তীর্ণ হয়েছে সে প্রতিষ্ঠানের নাম উল্লেখ করা হয়েছে এবং অধ্যক্ষ বা প্রধান শিক্ষকের প্রত্যয়নপত্র প্রদান সাপেক্ষে ভর্তিকৃত প্রতিষ্ঠান থেকে বিধি মোতাবেক বৃত্তির অর্থ উত্তোলন করতে পারবে। সংশ্লিষ্ট শিক্ষার্থীদের সদাচরণ, বিদ্যালয়ের নিয়মিত উপস্থিতি ও সন্তোষজনক পাঠোন্নতি সাপেক্ষে বৃত্তি প্রদান করা হবে। কোনো শিক্ষার্থী উচ্চ শ্রেণীতে অধ্যয়নের জন্য অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি না হলে বৃত্তি পাওয়ার যোগ্য বলে বিবেচিত হবে না। এ বৃত্তির সংখ্যা, হার ও মেয়াদ আপাতত নির্ধারিত। প্রয়োজন বোধে সরকার কোনো কারণ না দেখিয়ে তা পরিবর্তন বা বাতিল করতে পারে। বাংলাদেশের অভ্যন্তরে মজুরি অনুমোদনপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠান বৃত্তি কার্যকর হবে। মজুরি অনুমোদনপ্রাপ্ত নয় এমন কোনো শিক্ষা প্রতিষ্ঠানে বৃত্তি কোনো ক্রমে কার্যকর হবে না, কারণ সরকারি আইন অনুযায়ী অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত শিক্ষার্থী বৃত্তি পাওয়ার যোগ্য নয় এবং অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান অধ্যয়নকালে পাঠবিরতি বা ব্রেক অফ স্টাডি হিসেবে গণ্য হবে। সকল শিক্ষাবৃত্তি বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী বিনা বেতনে অধ্যয়নের সুযোগ লাভ করবে। সরকারি অনুমোদিত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের নিকট থেকে মাসিক বেতন দাবি করতে পারবে না। তাদের নিকট মাসিক বেতন দাবি করলে ওই শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। মেধা বৃত্তিপ্রাপ্ত প্রত্যেক শিক্ষার্থীকে মাসিক 600 টাকা এবং সাধারণ বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীকে মাসিক 350 টাকা হারে বৃত্তি পাবে।
বই ও যন্ত্রপাতি ক্রয় করার জন্য অনুদান হিসেবে মেধাবৃত্তিপ্রাপ্ত প্রত্যেক শিক্ষার্থী প্রতি বছর 900 টাকা এবং সাধারণ বৃত্তিপ্রাপ্ত প্রত্যেক শিক্ষার্থী প্রতি বছর 450 টাকা এককালীন অর্থ সাহায্য পাবে। মেধাবৃত্তি ও সাধারণ বৃত্তি সরকারি নির্দেশনার মধ্যে ছাত্রছাত্রী উভয়ের মধ্যে 50% হারে বন্টনকৃত। এই বৃত্তিগুলোর মেয়াদ 2021 সালের জুলাই মাস হতে 23 সালের জুন মাস পর্যন্ত, মোট 2 বৎসর। সকল বৃত্তি কেবল নিয়মিত পরীক্ষায় অংশগ্রহণকারী উত্তীর্ণ শিক্ষার্থীদের মধ্যে মেধানুসারে এবং নীতিমালার অন্যান্য শর্ত মোতাবেক প্রদান করে হবে। কোনোভাবেই অনিয়মিত শিক্ষার্থী বৃত্তি পাবে না। সংশ্লিষ্ট শিক্ষার্থীগণকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। এই বিজ্ঞপ্তিতে বৃত্তিপ্রাপ্ত বৃত্তি তালিকাভুক্ত শিক্ষার্থীগণ কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান বা অন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠানের কর্তৃক অন্য কোনো বৃত্তি গ্রহণ করলে বোর্ড কর্তৃক প্রদত্ত বৃত্তি বাতিল বলে গণ্য হবে। সরকারি নির্দেশ অনুসারে কোনো শিক্ষার্থী একসাথে একাধিক বৃত্তি ভোগ করতে পারবে না। সরকারি আদেশ মোতাবেক পরীক্ষায় উত্তীর্ণ নিয়মিত শিক্ষার্থীর মধ্যে জিপিএ 5 প্রাপ্ত শিক্ষার্থীদের মধ্যে মেধা বৃত্তি বণ্টিত হবে। বৃত্তি পাওয়ার যোগ্যতা সর্বনিম্ন জিপিএ 3.00। বৃত্তির তালিকা প্রস্তুতের ক্ষেত্রে নিম্নলিখিত বিষয়গুলো পর্যায়ক্রমে অনুসরণ করা হয়েছে। সংশ্লিষ্ট পরীক্ষায় প্রাপ্ত জিপিএ ভিত্তিতে চতুর্থ বিষয় ব্যতীত বৃত্তি প্রদান করা হলো। একাধিক শিক্ষার্থী একই জিপিএ পেলে চতুর্থ বর্ষ বিষয় ব্যতীত প্রাপ্ত মোট নম্বরের মেধা ভিত্তিতে মেধাক্রম প্রস্তুত করা হলো। চতুর্থ বিষয় ব্যতীত প্রাপ্ত মোট নম্বর একই হলে চতুর্থ বিষয় সহ প্রাপ্ত মোট নম্বর ভিত্তিতে মেধাক্রম প্রস্তুত করা হলো। চতুর্থ বিষয় সহ মোট নম্বর একই হলে পর্যায়ক্রমে বাংলা, ইংরেজি ও সাধারণ গণিত প্রাপ্ত নম্বর ভিত্তিতে মেধাক্রম নির্ধারিত করা হলো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি একটা তালিকা রয়েছে কারা কারা বৃত্তি পেয়েছে, যেমন এখানে আছে ট্যালেন্ট পুল, প্রথমে আছে ডিস্ট্রিক্ট ওয়াইজ রেজাল্টটা দেওয়া হয়েছে তালিকাটি। প্রথমে আছে ঢাকা মহানগরী, তারপরে এভাবে সকল ডিস্ট্রিক্ট আছে। আপনারা আপনার প্রতিষ্ঠান অথবা রোল নাম্বার লিখে সার্চ করতে পারেন। ফাইলটি ডাউনলোড করে সার্চ বারে গিয়ে আপনার রোল নাম্বার অথবা কলেজের নাম বা স্কুলের নাম লিখে সার্চ করলে আপনার সহজে আপনার তালিকাটি যদি থাকে তাহলে পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দিব, আপনারা সেই লিঙ্কে প্রবেশ করে ফাইলটি ডাউনলোড করে নেবেন। এই ফাইলে বিস্তারিত আছে, সকল তথ্য আপনারা এখানে পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। সকলকে ধন্যবাদ সাথে থাকার জন্য। এরকম ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।